বন্ধু দেখ না, দেখ না ওর হাসিটা দেখ না, কি সুন্দরভাবে হাসতেছে। লাস্টবারের মতো আমাকে ওর হাসিটা দেখতে দে প্লিজ। আর আমাকে যাবো না।
তোমাকে ছেড়ে আমি কি নিয়ে ভালোবেসে যাব গো যতদিন বাঁচব। হে সোনা হে সোনা তুমি
কংগ্রাচুলেশনস মারিয়া, দোয়া করি তুমি যেন ভালো থাকো, আল্লাহ যেন তোমাকে সুখে রাখে।
কি ব্যাপার, তোমরা কারা?
আঙ্কেল সরি, ওনা আসলে ভুল করে চলে এসেছে। সরি আঙ্কেল, কিছু মনে করেন না।
তোমাকে ছেড়ে
জিহাদ!
ভালোবেসে যাব যতদিন বাঁচব। হে সোনা হে সোনা তুমি জেনে রাখো।
মারিয়া, মারিয়া প্লিজ, তুমি তো সবকিছু জানো, সবকিছু শুনলে, এখন কি আমরা বিয়েটা করতে পারি না?
মা, আমি এখন কি করব?
দাঁড়া দেখছি। এই শোনো, ওরা তো দুজন দুজনকে ভালোবাসে। তুমি একটা কাজ করো না, তোমার বন্ধুকে বলে একটু ম্যানেজ করার চেষ্টা করো না।
আমি দেখছি কি করা যায়।
মুখখানি দেখো, পেও না লজ্জা, খুব কাছে
আসবে না এক্ষুনি তোমাদের বিয়ে।
চাঁদের আলো দিয়ে মুখ।